Hello guys, welcome back to my channel. তো আমি এখন শ্বশুরবাড়িতে চলে এসেছি সকালবেলায়। তারপরে সব কিছু কাজকর্ম করে রেস্ট নিই বিকালবেলা। এখন বাজে হচ্ছে তোমার এখন বাজে বিকাল পাঁচটা। তো আমরা হচ্ছে আর দুদিন পর ট্যুরে চলে যাব। আমাদের আর ঘুরতে যাওয়ার তিন দিন বাকি আছে। তো আমার এখন প্যাকিং কিছুই হয়নি। তো আমি এখন প্যাকিংটা শুরু করব, দেখতে থাকো ভিডিওটা।
এবার একটু ঢং করছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর খাটে তারপর খাটের উপর সব জামা কাপড়গুলো নিয়ে নিলাম, যেগুলো আমার দরকারি প্রয়োজনে নিতে হবে। তারপর এক এক করে গোছানো শুরু করব। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি গোছানো শুরু করে দিয়েছি। এখানে নতুন যেগুলো ছিল সেগুলো সব সিলগুলো কেটে নেব। তারপর এরকম গোছা সিলগুলো কেটে সব আমি আস্তে আস্তে করে গুছিয়ে নেব। আর আমি বললাম না যে আমি বাপের বাড়ি থেকে এসেছি, তো আমরা গেছিলাম অষ্টমঙ্গলাতে। তো সেখান থেকে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে তার তিন দিন পরে আমাদের বেরোনোর কথা ছিল। তো ট্যুরটা হচ্ছে আমাদের অনেক দিনেরই ট্যুর ছিল, প্রায় তেইশ দিন। তো যার জন্য এত ড্রেসপত্র নেওয়া। তো তোমরা দেখতে থাকো যে কি গোছাচ্ছি না গোছাচ্ছি। যদিও আমার জানা ছিল না এতদিনের ট্যুরে কতটা ড্রেস দরকার না দরকার, তো আমার যতটা যা মনে হচ্ছে, যা যা প্রয়োজনীয় মনে হয়েছে আমি নিয়ে নিয়েছি। কিন্তু এখানে সব ড্রেস, মানে আমি যেসব ড্রেস নতুন কিনেছিলাম সব ড্রেস আমার ইউজ করতে হয়নি। তো সবই ডিটেলস পরে আস্তে আস্তে ব্লগে বলবো। তো তোমরা ভিডিওটা আজ পর্যন্ত দেখতে থাকো। এখানে ব্যাগ গোছাতে গোছাতে আমি বিছানা চাদর অনেক কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে নেব, কারণ এতদিনের ট্যুর কোনো দিন যাইনি, অভিজ্ঞতা নেই। তো এই সব কিছু গোছানোর পর আমি আর একটা ব্যাগ করব, যার যেটার মধ্যে আমার মানে প্রতিদিন যেগুলো দরকার, ব্রাশ বা মানে যেগুলো প্রয়োজনীয় ড্রেসপত্র দরকার হবে সেইগুলো আর একটা ব্যাগ করে নেবো। যেহেতু আমি এই ব্যাগটা হয়তো সবসময়ের জন্য পাবো না, তো ওটাই ক্যারি করব সবসময়।
এখন বাজে সাড়ে ছটা, তো আমার মোটামুটি গোছানো কমপ্লিট। সব কিছু তো দেখানো সম্ভব হয়নি, কারণ একা একা ভিডিও করতে হচ্ছিলো, ওর জন্য আর সব কিছু শ্যুট করতে পারিনি। তো আমার মোটামুটি হচ্ছে গোছানো কমপ্লিট। তো এখন আমি হচ্ছে রেডি হব। আজকে হচ্ছে একটা নেমন্তন্ন আছে আমার ফ্রেন্ডের কাকার বিয়ে, মানে বউ ভাত। তো আজকে বউ ভাতের নেমন্তন্ন আছে, তো তার জন্যই রেডি হব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো নেক্সট ব্লগ আসছে বিয়েবাড়ির ব্লগ, দেখতে থেকো।